Everyone, assalamu alaikum. So at last Malaysia calling visa reopen by one sector. এখনো পর্যন্ত অফিসিয়ালি আপডেট যেটা সেটা অনুযায়ী একটা সেক্টরে মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং হয়েছে। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবভিয়াসলি এটা জানেন যে আসলে এখনো পর্যন্ত একটা সেক্টরে চালু হয়েছে, সেটা হচ্ছে প্লান্টেশন একটা সেক্টর। সো এগ্রিকালচার সেক্টরও চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, আর এটা নিয়ে অফিসিয়াল আপডেট আসতে পারে। যাক, অফিসিয়াল আপডেট আসলে সে বিষয়ে আরো আলোচনা করবে। এখন কথা হচ্ছে যে মালয়েশিয়ার মেডিকেল কখন চালু হবে। যেহেতু অফিসিয়াল আপডেট চলে আসছে, আর আমি আমার আগের ভিডিওতেও দেখিয়েছি যে মালয়েশিয়ার কিছু কোম্পানি ডিমান্ড লেটার তাদের জাবাতান ইমিগ্রেশন থেকে কালেক্ট করে বাংলাদেশের কোনো এজেন্সি পর্যন্ত পৌঁছাইছে। সো সেক্ষেত্রে এখন সেই এজেন্সিগুলো কি করবে, তারা পাসপোর্ট কালেক্ট করবে, অর্থাৎ তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিবে যে মালয়েশিয়ার এই কোম্পানিতে এতজন লোক লাগে, তারা পাসপোর্টটা কালেক্ট করবে। কালেক্ট করার পরেই তারা মেডিকেল শুরু করবে। তাদের যেহেতু মালয়েশিয়াতে মেডিকেল জমা দিতে হবে, সব স্লিপের সাথে মেডিকেল রিপোর্টটাও জমা দিতে হবে, তাই মেডিকেল শুরু করবে খুব শীঘ্রই। আর এটার প্রেডিকশনাল তারিখ আপনি অক্টোবর মাসের শুরুতেই ধরতে পারেন, যেহেতু এই কিছুদিন পাসপোর্ট কালেক্ট করবে, কালেক্ট করার পর কোন একটা ইন্টারভিউ নিলেও নিতে পারে, যে সাধারণ জেনারেল একটা ইন্টারভিউ। আর ইন্টারভিউ কি কি প্রশ্ন করবে সেটা নিয়ে আসলে আলাদা একটা ভিডিও বানানো উচিত। সেই ইন্টারভিউ শেষ করার পরেই তারা দেখা গেছে মেডিকেল নেবে। এখানে ইন্টারভিউ কোনো ম্যাটার না, মেডিকেল রিপোর্টটা আসলে অনেকটাই ম্যাটার, সব ডকুমেন্টের সাথে মেডিকেল রিপোর্টটা অনেকটাই ম্যাটার করে। তাই মেডিকেলের প্রেডিকশনাল তারিখ আপনি অক্টোবরে ধরতে পারেন, যে অক্টোবর মাসের শুরু থেকে, 1 অক্টোবর মাস থেকেই শুরু হয়ে যেতে পারে। এটা আসলে অনেকটা এজেন্সির উপর নির্ভর করবে যে কোন এজেন্সি কোন সময় থেকে মেডিকেল শুরু করবে। আর মেডিকেলে অবভিয়াসলি তো ফিট হতে হবে। মেডিকেলে কি কি টেস্ট করে এটা আমি একটু বলে দেই। সেটা হচ্ছে মেডিকেলে টেস্ট করানো হয় মালয়েশিয়ার জন্য আপনার বিশেষত পাঁচটা জিনিস টেস্ট করা হবে, আপনার ওজন প্লাস আপনার হাইট, এই দুইটা জিনিস অপশনাল, না টেস্ট করলে চলে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আপনার ব্লাড টেস্ট। ব্লাড টেস্টের পরে আপনার ইউরিন টেস্ট, ইউরিন টেস্টের পরে আপনার চেস্ট টেস্ট। এই তিনটা আসলে মেইনলি ইম্পর্টেন্ট, যে আপনার এক্স-রে করা হবে প্লাস আপনার রক্ত পরীক্ষা করা হবে, রক্তে কোনো জীবাণু আছে কিনা বা রক্তের বিস্তারিত। এরপর টেস্ট করা হবে ইউরিন, অর্থাৎ আপনার কিডনিতে কোনো প্রবলেম আছে কিনা, এই সব কিছু। সো এই তিনটা জিনিস আপনি টার্গেটে রাখবেন, যে আপনার blood test plus chest test, বুক টেস্ট প্লাস ইউরিন টেস্ট, অর্থাৎ আপনার মূত্র টেস্ট। এই তিনটা জিনিস আসলে আপনি ফোকাসে রাখবেন মেডিকেল করার আগে। অবভিয়াসলি আপনি ধূমপান ত্যাগ করে যাবেন। এরপরের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব যে আসলে মালয়েশিয়ার যে যেই কোম্পানি থেকে ডিমান্ড লেটার গেছে সেই কোম্পানিগুলোর লিস্ট প্লাস তাদের কাজ কি, তাদের অবস্থান কোথায়, মালয়েশিয়ার কোন কোন জায়গায় সেই কোম্পানির অবস্থান, তাদের কাজ কেমন হতে পারে, এই বিস্তারিত নিয়ে আমি রিসার্চ করতেছি। অবভিয়াসলি আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it. Thanks for watching. Allah Hafiz.